Offer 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 offer.
অনিক ভাই, ও অনিক ভাই, অনিক ভাই, কি বাইরে বাইরে কেন?
আরে ভাই, আরে ডাকেন কেন ভাই?
কি অফার কি ভাই?
অফার চলতেছে ভাই, ফুল জুড়ি বেডরুম সেটের অফার ভাই।
কিসের অফার? ওরে বাবা রে বাবা, এত চমৎকার খাট, মাথা নষ্ট।
খাট ভাই, মাথা নষ্ট খাট ভাই,
দেখেন দর্শক, মাথা নষ্ট খাট কিন্তু চলে আসছে, আবার নাকি অফার।
আবার অফার ভাই। আপনি কি করেন ভাই?
আমি তো লাইভে ভাই।
হয়তো বলে লাইভে ঢুকছেন তাই নাকি?
হ্যাঁ জি, কি কন,
ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি কুরবানি ঈদ উপলক্ষে ফুলঝুরি বেডরুম সেটের উপরে বিশাল অফার, বিশাল অফার, অর্ধেক দামে ভাই, সারা বাংলাদেশ, মাথা নষ্ট খাট,
বিশাল অফার, অর্ধেক দামে সারা বাংলাদেশ, মাথা নষ্ট খাট। একটা কিন্তু মাথা নষ্ট খাট কিন্তু থাকবে। ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
চমৎকার। জি ভাই,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন।
কমেন্ট করবেন ভাই। আরেকটা কথা আছে ভাই, আজকে এই ফুলঝুরি ইউনিক ডিজাইনের যে বেডরুম সেটটা নিয়ে আসছি আমরা রিসান ফার্নিচারের ডোরে, যারা ভিউয়ার্স যারা লাইভটা দেখছেন তারা গাইজ করতে থাকেন, আপনারা এই ফুলঝুরি বেডরুম সেট আমরা কত টাকা দাম দেব, কত টাকা প্রাইস হতে পারে, তাদের জন্য ভাই পুরস্কার আছে ভাই।
আবার কি? হ্যাঁ ওকে, হুম, ওকে, হুম, কি পুরস্কার?
পুরস্কার দেখাবো ভাই, ভাই দেখাই, দেখাবো।
কি আবার কই?
দেখেন ভাই, কোহানে যাই, এ দেখেন আরাম ভাই, আরাম।
আবার কি? আরাম। ওরে ভাই।
শুধু খালি বেডরুম সেটের উপরে ঘুমাইবেন, রকিং চেয়ার উপর ঘুমাইবেন না ভাই।